রাজ্যে পুরুলিয়া জেলার 5টি ব্লকে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি পাবলিশড হয়েছে। এক এক করে আমরা প্রত্যেকটি ব্লকের ডিটেলস দেখে নেব। প্রথমে অনস্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ সরকার শিশু বিকাশ প্রকল্প অধিকারকের করণ বারবাজার সুসংহত শিশু বিকাশ সেবার প্রকল্প পুরুলিয়া থেকে নোটিফিকেশন পাবলিশড হয়েছে। এখানে মেমো নাম্বার শো করছি, ডেটেড 30/1/2024 তারিখে নোটিশটি পাবলিশড হয়েছে। নোটিশ অনুসারে বলা হচ্ছে যে শিশু সংহত বিকাশ সেবা প্রকল্পে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদ থেকে অঙ্গনওয়াড়ির কর্মী পদে পদোন্নতির জন্য কেবলমাত্র এই ভ্যাকান্সিটা পাবলিশ করা হয়েছে। ন্যূনতম আপনাদের কিন্তু 5 বছর চাকরির অভিজ্ঞতা থাকতে হবে সহায়িকা পদে। এবার এখানে যেটা মেনশন করা হয়েছে, সাম্মানিক ভাতার পরিমাণ 4,500 টাকা আপনারা কিন্তু পার মান্থ স্যালারি পাচ্ছেন। ভাতার পরিমাণ 3,750 টাকা। বর্তমানে কর্মীদের চালু সাম্মানিক ভাতার পরিমাণ মাসিক 4,500 টাকা, অতিরিক্ত সাম্মানিক ভাতার পরিমাণ 3,750 টাকা, অর্থাৎ বেতন যেটা আপনারা পান। এবার দেওয়া হচ্ছে শূন্য পদের বিবরণ ও সংরক্ষণ। বর্তমানে পদোন্নতির অঙ্গনওয়াড়ি কর্মী শূন্য পদের সংখ্যা টোটাল 18টি। এখানে শূন্যপদ 18টি, অসংরক্ষিত 9টা, তপশিলি জাতি 8টা, তপশিলি উপজাতি 1টা, অর্থাৎ জেনারেল আছে 9টা, এসসি 8টা এবং এসটি আছে 1টা। এই টোটাল ভ্যাকান্সি 18টি শূন্যপদ। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা বর্তমানে তারিখটিকে ভিত্তি করে, অর্থাৎ বর্তমান তারিখকে ভিত্তি করে অঙ্গনওয়াড়ি কর্মী পদের জন্য স্বীকৃত মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষায় আপনাদের পাশ হতে হবে। যারা এসটি এসসি আছেন তাদের কিন্তু কাস্ট সার্টিফিকেট শো করাতে হবে। আর নিচের দিকে বয়স সীমা 30/1/2024 তারিখ অনুসারে ম্যাক্সিমাম 65 বছরের মধ্যে হলে আপনারা এটা আবেদন করতে পারবেন। স্থায়ী বাসস্থান বলছে কর্মী পদের আবেদন করবার জন্য পঞ্চায়েত সমিতির অন্তর্ভুক্ত এলাকার স্থায়ী বাসিন্দা হতে হবে। অভিজ্ঞতা 30/1/2024 তারিখ অনুসারে আপনাদের কিন্তু ধরা হবে। পরীক্ষা এখানে বলা হচ্ছে মোট 50 নম্বরের কিন্তু আপনাদের পরীক্ষা হবে। এর মধ্যে লিখিত পরীক্ষা 35 নম্বর আর অভিজ্ঞতা 10 নম্বর থাকবে এবং আপনাদের যে মৌখিক হবে তার উপরে কিন্তু 5 নম্বর থাকবে। টোটাল 50 নম্বরের পরীক্ষা হবে। আর কি কি ধরনের সিলেবাস থাকবে সেগুলো কিন্তু এখানে মেনশন করা আছে। 5টি ব্লকের ক্ষেত্রে কিন্তু সেম একই কোয়ালিফিকেশান, একই নোটিফিকেশান। আমি শুধু আপনাদেরকে আলাদা আলাদাভাবে বলে দিচ্ছি কোথায় কতগুলো ভ্যাকান্সি আছে সেই বিষয়গুলো। এবার আপনারা যারা আবেদন করতে চান এই পেজগুলোরই কিন্তু লাস্টের পেজে দেখবেন এখানে অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া আছে প্রত্যেকটি জায়গার জন্য আলাদা আলাদা। এটা যেমন বড় বাজারের জন্য ভ্যাকান্সিটা ছাড়া হয়েছে, এবার বাকি আরও যে ব্লকগুলো আছে সেগুলো আমরা দেখে নেব। এবার নেক্সট জায়গায় ছাড়া হয়েছে সেটা হচ্ছে পুরুলিয়াতেই, সেটা হচ্ছে মানবাজার। ওটা ছিল বড় বাজার, এটা হচ্ছে মানবাজার। এটাও কিন্তু সেম ডেটে নোটিফিকেশান পাবলিশড হয়েছে। এখানকার ভ্যাকান্সি আছে টোটাল মানবাজারে 44টা, জেনারেল আছে 30টা, এসসি 11টা এবং এসটি আছে 3টে। বাকি যা কোয়ালিফিকেশান এক্সপিরিয়েন্স সমস্ত কিছুটাই সেম। এবারে নেক্সট যে ব্লকে দেওয়া হয়েছে সেটা হচ্ছে বান্দোয়ান। বান্দোয়ান যে ব্লক সেখানে কিন্তু নেওয়া হচ্ছে এবং সেখানকার যে ভ্যাকান্সি টোটাল 19টা ভ্যাকান্সি আছে, জেনারেল আছে 14টা, এসসি আছে 4টে এবং এসটি আছে 1টা। এই হচ্ছে টোটাল ভ্যাকান্সি বান্দোয়ান ব্লকের জন্য।
এইবার নেক্সট যে ব্লক সেটা হচ্ছে মানবাজার 2। মানবাজার 1 ছিল প্রথমেরটা, এটা হচ্ছে মানবাজার 2। মানবাজার 2তেও কিন্তু টোটাল ভ্যাকান্সি আছে 22টি শূন্যপদ। এর মধ্যে জেনারেল 15টা, এসসি আছে 6টা এবং এসটি আছে 1টা। আর বাকি যে কোয়ালিফিকেশান ডিটেলসগুলো সমস্ত কিছুগুলোই একই প্রত্যেকটার ক্ষেত্রে। এবার লাস্ট ব্লক দেখে নেবো, সেটা হচ্ছে পুঞ্চা। পুঞ্চা ব্লকে কিন্তু এখানে যে ভ্যাকান্সিটা মেনশন করা হয়েছে সেটা হচ্ছে টোটাল 34টি শূন্যপদ আছে। এর মধ্যে জেনারেল আছে 25টা, এসসি আছে 7টা, এসটি আছে 2টো। এই হচ্ছে টোটাল ভ্যাকান্সি। এবার যে যে ব্লক থেকে বিলং করেন, আমি যে 5টা ব্লক বললাম, যে যে ব্লক থেকে বিলং করেন সে সেই ব্লক থেকে কিন্তু এগুলো আবেদন করবে এবং প্রত্যেকটা ব্লকের জন্য কিন্তু আলাদা আলাদা এখানে অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া হয়েছে। আমি 5টারই পিডিএফ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ক্লিক করে পিডিএফটি ডাউনলোড করে লাস্টের যে পেজটি সেই ফর্মটি কিন্তু ডাউনলোড করে নেবেন এবং সেই ফর্মটি ফিল আপ করে এর সাথে রিলেভেন্ট ডকুমেন্টস অ্যাটাচ করে আপনারা কিন্তু আপনাদের যে অফিস আছে বিডিও অফিসে সেই ফর্মটি কিন্তু জমা করবেন। তাহলে পুরো প্রসেসটা এখানে আপনাদের কিন্তু কমপ্লিট হবে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোটো বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি। আপনারা দেখছেন আপনাদের প্রিয় my cafe channel.